শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তাদের অনেক অনেক ভালোবাসা জানাই। আর আজকের অনেক সকাল থেকেই তোমাদের সাথে ব্লগটা শুরু করলাম। ঘড়িতে বাজে এখন 7:30। ঘুম ভেঙে গেছে আজকে সকাল 7টার সময়। তো আজকে 7টায় যখন ঘুম ভেঙেছে আর না আজকে শুইনি, উঠে পড়েছি। অন্যদিন কী হয় বলো তো, ঘুম ভাঙলেও একটু বিছানায় গড়াগড়ি খাই, উঠতে ইচ্ছা করে না, উঠতে ইচ্ছা করে না, উঠবো উঠবো করে শুয়েই থাকি। কিন্তু আজকে কিন্তু আমি উঠে পড়েছি। উঠে পাম্পের জল ভরলাম, নিচের বারান্দায় একটু হাঁটাহাঁটি করছিলাম। কেউ ঘরের এখনও ওঠেনি, কী করব আমি, ছেলেও ঘুম থেকে ওঠেনি, তাই ভাবলাম যে আমি উঠে পড়ি। আমি জানি আমি উঠলে আমার ছেলেও ঘুম থেকে উঠে পড়ে, এটা আমি জানি, প্রতিবারই এটা হয়। তাই ভাবলাম চলো সকালবেলা উঠে একটু ছাদে হাঁটাহাঁটি করি। ওয়েদারটা একদম ভালো না, বৃষ্টি হচ্ছে কদিন ধরে। আমাদের বাড়ির উঠোনে যেন জল ভরে যাচ্ছে, মানে এত নিচু না আমাদের বাড়ির জমিটা, মানে উঠোনটা, একটু বেশি বৃষ্টি হলেই উঠোন ভর্তি জল জমে যায়। তো উঠোনেও বেরোনো যাচ্ছে না, একদম যা তা অবস্থা। তো আমি ভাবলাম সকালবেলায় যখন আজকে আকাশটা একটু ভালো আছে, বৃষ্টিও হচ্ছে না, রোদও নেই, তাহলে একটু ছাদে হাঁটাহাঁটি করি আর দাঁতটাও ব্রাশ করি। তো সেটাই করছি। আর ছাদ দিয়ে একটু উকিও মারছিলাম রাস্তার দিকে, যে রাস্তাঘাটের পরিস্থিতিটা দেখছিলাম, যে লোকজন কিরম, রাস্তায় জল জমেছে কিনা, মানে দেখছিলাম আর কি। আমাদের ছাদের থেকে না অনেকটা রাস্তা দূর অবধি না দেখাও যায়, অনেকটা দূর অবধি রাস্তায় এদিক ওদিকের গলি দেখা যায়। তো সেটাই দেখছিলাম। তো তাও দেখলাম না কোথাও জল টল নেই, লোকজন যেরকম আছে সেরকমই ঘোরাঘুরি করছে। ভালো লাগে সকালবেলা উঠে সত্যি রাস্তাঘাট মানুষজন দেখলে না মনটা অনেক ভালো লাগে। আমি না রোজ এটা করি, রোজ কোনোদিন ছাদে এসে করি, আর যেদিন ছাদে বৃষ্টি হয় সেদিন আমি বারান্দা দিয়ে, দোতলার বারান্দা দিয়ে উঁকি মেরে মেরে দেখি, আমার ভালো লাগে। সকালটা আমি প্রতিদিন এইভাবেই শুরু করি। তো এখানে দাঁত মাজলাম, ছাদের কলেই দাঁত মুখটা ধুয়ে নিলাম। তারপর ভাবলাম কি যে সকালবেলায় যখন আজকে তাড়াতাড়ি উঠেছি, টাইমটাও হয়েছে, তাহলে একটুখানি ঘরগুলো একটু ঝাড় দিয়ে দিই। দেখো ঘর কিন্তু আমার একদম পরিষ্কার। বৃষ্টির দিন না বা যতই জানলা দরজা খুলি বাইরের ধুলো কিন্তু উঠছে না, তার জন্য একদম পরিষ্কার। আর নিচে এলাম, আর এসে দেখি কি ছেলে না ঘুম ভেঙে গেছে, ছেলে উঠে পড়েছে। আমি জানি আমি উঠলে আমার ছেলেও ঘুম থেকে রোজ উঠে পড়ে। তো আমি বাবুকে বললাম, বাবু তুই যখন সেই উঠেই পড়লি তাহলে তুই একটুখানি মানে ভিডিওটা করে দে। তো ভিডিওটা করে দিচ্ছে। তো ওদিকে দেখো তোমাদের দাদাভাই দোকান থেকে এসে সমস্ত জামা কাপড় খাটের ওপর রেখে দিয়েছে। রেখে দেওয়ার একটাই কারণ, বৃষ্টির মধ্যে না সমস্ত জামা কাপড়গুলো কেন ভেজা ভেজা স্যাঁতস্যাঁতে হয়ে যায়। এবার রোজই তো বৃষ্টি হয়, আর রোজই কি জামা কাপড় কাচতে বার করবে না রোজই জামা কাপড় ছাড়বে? ও কি করে, এই ঘরেরই খাটের ওপর এসে একটু বিছিয়ে দেয়, সারা রাত্রে শুকিয়ে যায়, পরের দিন আবার সেটা আর কি পরে যায়। আর যদি তারপরেও ভেজা থাকে তখন আর সেটা আর পরে না।
তো সেই জন্য বিছনার চাদর তুলেও আমার কোনো লাভ নেই, আর বিছনার চাদরের ওপর গুছিয়েও কোনো লাভ নেই, গুছিয়ে রাখলেও না এরকম অবস্থা। তো এই বারান্দার পাশে দেখো আরেকটা দরজা, এটা হলো আমার কাকা শ্বশুরের ঘর ছিল, উনি তো অনেক বছর আগেই মারা গেছে। তো ওই ঘরে সমস্ত তোমাদের দাদা ভাইয়ের ভালো জামা কাপড়, তারপর আলমারিতে জামা কাপড়, আমার ননদ শাশুড়ি এদের জামা কাপড় থাকে আর কি। ওই ঘরে একটা খাট আছে, আলমারি আছে, আর আমার ছেলের একটা আলমারি আছে। তো ওই ঘরে আর সকালবেলা করে আর ঢুকলাম না। তো এছাড়া তোমাদের না আমি কোনো দিন আমার ঘর বাড়ি কটা আমি তোমাদের দেখাইনি। তো দেখতেই পেলে যে আমার ঘর রয়েছে, পাশে শাশুড়ি ঘর আছে, যেটা তোমাদের কাছে আমি কোনোদিনই শেয়ার করতে পারিনি। আর এইদিকে দেখো বসার ঘর, যেটা আমি সবসময় ঝাড়মোছ করি, তোমরা সেটা ভিডিওটা দেখতেই পারো। আর এই পাশে যে কাকা শ্বশুরের ঘরটা, এটা হলো আমাদের দোতলা চারটে রুম, ঠিক আছে। আর আছে বাথরুম। আর এই দোতলা থেকে নিচে নেমে গেলে এই সিঁড়ি, সিঁড়ি দিয়ে একদম নিচে রান্নাঘর, আর তারপর তো জানোই উঠোন, গেট, ঠাকুর ঘর, ঠিক আছে। তো এইটুকুনি তোমাদের আর কি বললাম, দেখালাম, ছোটোখাটো একটা হোম ট্যুর বলতে পারো, তোমাদের কাছে শেয়ার করলাম। কারণ আমি সেইভাবে তোমাদের কাছে কোনোদিনই আমার হোম ট্যুর শেয়ার করিনি, কোনোদিনই করিনি, কারণ সেরকম সুযোগ হয়নি। তারপর কি দেখাবো বলো, সবার বাড়ি ঘর অনেক সুন্দর হয়, তারা হোম ট্যুর দেয়, কিন্তু আমার বাড়ি ঘর অতটা সুন্দর না, পুরোনো আমলের বাড়ি, অতটা রং ঠং করা নেই, দেখতেও হয়তো ভালো লাগবে না, সেই জন্য না কোনোদিন হোম ট্যুর দিইনি। তবে তোমরা যদি আমাকে কমেন্ট করো যে তোমরা দেখতে চাও, তাহলে আমি নিশ্চয়ই আমার পুরো বাড়ির হোম ট্যুর তোমাদের কাছে শেয়ার করব, অবশ্যই করব। তো এখানে দেখো সিঁড়িটা পুরো ঝাড় দিলাম, সিঁড়ি দিয়ে একদম ঝাড় দিয়ে গেটের বাইরে নোংরাগুলো করে দেবো। পরে চৌকাঠে একটু জল ঢেলে দেবো। এখন আর চৌকাঠে আর জল ঢালবো না, কেন বাসি জামা কাপড় এখনও ছাড়িনি, তো ঘরটা ঝাড় দেবো বলে আরও ছাড়িনি না, ঘর ঝাড় দিয়ে একবারে বাসি জামা কাপড় ছাড়ি, ধুলো ধুলো হয়, নোংরা হয়, তো সেই জন্য একবারে ছাড়াটাই না ভালো। তো এদিকে তোমাদের দাদাভাইও কিন্তু উঠে পড়েছে, আর উঠে কিন্তু সোজা চলে গেছে ও বাজারে, দোকান বাজার যেগুলো করার সেগুলো করবে। আর এদিকে আমি দেখো একদম ফ্রেশ ট্রেশ হয়ে বাসি জামা কাপড় ছেড়ে রোজকার মতন জামা কাপড় তুলতে চলে এসেছি, যেটা আমার রোজকার কাজ। কারণ এরপর যদি আবার বৃষ্টি হয়, যাও জামা কাপড়গুলো শুকিয়েছে সমস্ত জামা কাপড় জলের ছিটায় বারান্দায় ভিজে যাবে। তো সেই জন্য ভাবলাম যেগুলো শুকিয়েছে বাবা আমি তুলি, কেন সত্যি কথা এই বৃষ্টির দিনে জামা কাপড় শুকোতে শুকোতে এই কাত ও কাত করাতে করাতে জামা কাপড় মানে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, কিছুতেই শুকোচ্ছে না। একটার ঘাড়ে একটা, ওপরের বারান্দা ঘর সব ভর্তি জামা কাপড়, আমার ঘরের বারান্দা ভর্তি জামা কাপড়, মানে একদম যা তা অবস্থা যাকে বলে। তো কি করবো বলো, কিছু করার নেই। বর্ষাকালে নেই একটা সমস্যা, আবার গরমকাল হলে তাড়াতাড়ি জামা কাপড় শুকিয়ে যায়, কিন্তু তখন আবার গরমে মানুষ থাকতে পারে না, তাই না বলো? সব দিকেই মুশকিল, বেশি শীত হলে কষ্ট, বেশি গরম হলে কষ্ট, বেশি বর্ষা হলেও প্রবলেম। তো এখানে দেখো সমস্ত জামা কাপড়গুলোই দেখলাম শুকিয়ে গেছে। আমি ঝপঝপ করে সব জামা কাপড়গুলো তুলে নিলাম, পরে হয়তো ভাঁজ করবো। তো এখানে দেখো দু তিনটে প্যান্ট আবার দেখলাম একটু ভেজা ভেজা কোমরটা, তো ভাবলাম চলো সেই যা প্যান্টগুলো একটু মানে এপাশ ওপাশ করে মেলে দিই, নয়তো কি বলতো শুকোবে না। প্যান্ট যাও শুকোচ্ছে, প্যান্টের যে কোমর ইলাস্টিক ছেলে শুকোচ্ছে না, এই এক সমস্যা। তো সব জামা কাপড়ই শুকিয়ে গেছে, এই কটাই রয়েছে। তো জামা কাপড়গুলো তুললাম, তুলে এবার বাসি বিছানাটা তোলার পালা, কারণ ছেলে ঘুম থেকে উঠে পড়েছে অনেকক্ষণ, আমি এদিক ওদিকের কাজকর্ম সারছিলাম, তাই বিছানাটা তোলা হয়নি। তাই এখন ভাবলাম চলো বিছানাটা এখন বাসি বিছানাটা তুলে তারপর একবারে নিচে যাই, দেখি তোমাদের দাদাভাই বাজারহাট কী করছে। কদিন ধরে না মনটা ভীষণ খারাপ, কেন বলো তো? কদিন ধরে দোকানে না একদম বিক্রি বাট্টা হচ্ছে না। তোমাদের দাদাভাইয়েরও মনটা ভীষণ খারাপ, কেন দেখো আমাদের দোকানের থেকেই যত সমস্ত আয় ব্যয় খরচ সংসার সমস্ত কিছু, সেখানে যদি দোকানটা ঠিক মতন না চলে না তখন অনেক কষ্ট অনেক অসুবিধা হয় গো। তো কিছুদিন ধরেই না দোকানটায় কি হয়েছে জানি না, বিক্রি বাট্টা একদম হচ্ছে না। আর তোমাদের দাদাভাইয়েরও ভীষণ মন খারাপ, বাড়িতে এসেও বলে যে এরম এরম হচ্ছে, তার জন্য আমাদের বাড়ির সবারও মন খারাপ, সত্যি কথা। তো সত্যি কথা, বাড়িতে যদি পুরুষ মানুষ কাজ না করে বা ধরো দোকানের আয় ব্যয় না হয়, রোজগার না হয়, তো সেটাই কিন্তু ভীষণ কষ্ট গো, ভীষণ কষ্ট। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এসেছে বেগুন, পটল, কুমড়ো। অনেকদিন পরেই না সবজি বাজারটা না তোমাদের দাদাভাই করলো, কদিন ধরে না করছিল না। আর এখানে মুদিখানা থেকে নিয়ে এসে চা পাতা, শ্যাম্পু, চানা আর তোমার লজেন্স, আর নিয়ে এসছে মুসুরির ডাল। আর মাছ এনেছে দেখো এখানে কাতলা মাছ। আর কাতলা মাছটা আমি ধুয়ে ধায়ে একদম নুন হলুদ মাখিয়ে নিলাম। এটা হলো কালকের মানে আগের দিন রাতের আটার মানে গামলাটা। তো ওই আটার গামলাটা না আমি কি করি বলো তো, মাছ ধুয়ে নিই আর একবারে মেজে নিই, ওটাই আমার সুবিধা। আর এখানে মাছের ঝোলের আলু কেটেছি আর আদা দেবো, আদা বাটা দিয়ে আজকে মাছের ঝোলটা করবো। রোজই তো মানে বড়ি আলু দিয়ে করি, প্লেন করি, তো আজকে একটু ভালো আদা দিয়েই করি। এখানে দেখো কড়াইতে তেলও দিয়েছি, মাছটা যাতে ঝপাঝপ ভাজা হয়ে যায়। মাছের ঝোলটাই আগে করবো। আর এদিকে সবজি কেটে নিয়েছি দেখো ভেন্ডি, আর এদিকে পটল, আলু, কুমড়ো, বেগুন সব দিয়ে একটা পাঁচ তরকারি করবো। তরকারিটাও অনেক দিন হয় না, আজকে আবার তরকারিটা হবে, তো সেটার জন্য সব কেটে কুটে গুছিয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখো তিন টুকরো বেগুন কেটেছি, একটা শাশুড়ি, একটা আমার ছেলে আর একটা ভাগ্নের। আর এখানে কুমড়ো ভাজছি, এটাও কিন্তু আমার ভাগ্নের জন্য। ও কুমড়ো ভাজা ভাত ডাল খেতে খুব ভালোবাসে, তো সেই জন্য একটু নুন হলুদ দিয়ে কুমড়োটা ভেজে নিলাম। এখানে আমার রান্নাটা দেখো যেটুকুনি হয়েছে তোমাদের দেখিয়ে দিই। ভাত, মাছ ভাজা, আর এখানে হয়েছে দেখো বেগুন ভাজা, ডাল সিদ্ধ, কুমড়ো ভাজা। এটা আজকে করেছি মাছের কালিয়া, ঠিক আছে, একদম সুন্দর করে লাল লাল করে মাছের কালিয়া করেছি।
আর ওখানে আছে ডাল, ঠিক আছে, এই ডাল তরকারিটা হয়নি, তরকারিটা পরে করব। ছেলেকে এখন খাওয়াতে বসাবো, তার জন্য জল জায়গাটা রেডি করে নিয়েছি। তো এখানে দেখো রান্না বান্না একদম কমপ্লিট করে টোরে এখন দেখো গ্যাস মুছছি, যেটা আমার রোজকার কাজ গ্যাস মোছা, তো সেটাই করছি। হ্যাঁ, আগে যেটা তোমাদের বলছিলাম, কদিন ধরে দোকানে একদম বেচা কেনা হচ্ছে না, যেন মনে হচ্ছে দোকানে না কেউ কিছু একটা করে দিয়েছে যাতে একদম দোকানটা ডাউন হয়ে যায়। তার জন্যে খুব চিন্তায় আছে তোমাদের দাদা ভাই, আমিও চিন্তায় আছি। আমাদের তো সমস্ত কিছু দোকানের ওপরে না, দোকানে ব্যয় হবে, আয় ব্যয় সেখান থেকে। তো সত্যি কথা এখন খুব কষ্টের মধ্যেই চলছে দোকানটার এরকমের জন্যে, কিছুদিনের জন্যে। তো দেখা যাক কী হয়, ভগবান মাথার ওপর আছে, ঠিক রক্ষা করবে। সেই জন্যই বললাম যে বাড়িতে তো একজনই রোজগারের মানুষ, আর সেই রোজগারের জায়গাটাই যদি বন্ধ হয়ে যায় তখন কিন্তু সংসারে অনেক অভাব অনটন পড়ে, অনেক সমস্যা হতে হয়। আমি তো প্রথম থেকেই তোমাদের দাদা ভাইয়ের পাশে আছি, যত সমস্যাই হোক না কেন আমি আছি। আমি কোনো সময় ছেড়ে যাওয়ার কথাও ভাবি না, কোনো কিছুই করি না। এটা হবেই, জীবনে থাকতে গেলে একটা চড়াই উতরাই সময় ভালো খারাপ মিলিয়েই আসবে। তা আমিও সেটাই করছি। সত্যি জীবনটা আমার আর তোমাদের দাদাভাইয়ের না একটা লড়াইয়ের জায়গায় এসে পৌঁছে গেছে। প্রচুর লড়াই, প্রচুর লড়াই। তোমাদের আমি ঠিক বলে বোঝাতে পারবো হয়তো আমাদের লাইফস্টাইলটা পুরো দেখো যারা ডেলি, তারাই একমাত্র আমাদের এই কষ্ট আর সমস্যাটা বুঝতে পারবে না, কেউ বুঝতে পারবে না। তো সত্যি বাড়িতে যদি এতটাই হয়, বর যদি কাজ না হয়, বরের কাজের জায়গা, এখন যেন মনে হয় দোকান থাকতেও যেন আমার বর কীরকম বেকার হয়ে গেছে। সত্যি কথা, বাড়ির পুরুষ মানুষ যদি বেকার হয়ে যায় না, সেটা প্রচণ্ড অসুবিধেজনক ব্যাপার হয়, চিন্তার ব্যাপার হয়। আর আমাদের দোকানটা অনেক বড় দোকান গো, মানে অনেক, মানে দোকানে আয় ব্যয় প্রচুর হয়, কিন্তু এই কিছুদিন হয়েছে এরকম হচ্ছে, যার জন্যে না মন মেজাজটা ভীষণ খারাপ। সত্যি কথা, মানে ঘরের পুরুষ মানুষ যদি রোজগার পাতি না করে তাহলে না সত্যি একদম মানে বিশাল প্রবলেমের সম্মুখীন হয়। আর পুরুষ মানুষরা দেখবে মানে টাকা রোজগার করতে না পারলে, হাত ফাঁকা থাকলে, টাকা পয়সা না থাকলে তাদের না অনেক মনে কষ্ট হয়, তাদের অনেক মনে কষ্ট হয়। আর এখানে কিন্তু আমার ক্ষেত্রেও কিন্তু সেম একই হয়েছে, সেম একই, মানে আর কি বলবো তোমাদের, কিন্তু কিচ্ছু করার নেই, এইভাবেই আমাদের পরিস্থিতির সাথে মোকাবিলা করে চলতে হচ্ছে। জানি না কবে এই সমাধান হবে, ওই জন্যে তোমাদের দাদাভাই প্রচুর চিন্তা আছে। তারপর আমরা ছটা মানুষ বাড়িতে, আমার শাশুড়ি, ননদ, ননদের মেয়ে, আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড, ছটা মানুষ। ছটা মানুষের তো কম খরচ না। কলকাতা শহরে এত বড় বাড়ি, বাড়ির একটা মেনটেনেন্স খরচ, সব কিছু মিলিয়ে মিশিয়ে না প্রচুর খরচ গো। আর সেখানে দোকান থেকেই সমস্ত কিছু হয়। দোকানটা হঠাৎ যে কী হলো বুঝতে পারছি না। সত্যি কথা, মানে এতটাই মন মেজাজ ভীষণ খারাপ, অনেকটা চিন্তার মধ্যে আছে কি হবে কি না হবে এইসব ভেবে। সত্যি কথা বলতে কি, তোমাদের দাদাভাইও কিন্তু জীবনে অনেকটাই কষ্ট করে, স্ট্রাগলও করছে, মিথ্যে কথা বলবো না, অনেকটাই করছে, সাথে তো আমি আছি।
এইমাত্র খেয়ে দিয়ে ঘরে এলাম, আর ঘড়িতে বাজে এখন 5টার মতন বাজে। আর শাশুড়ি ঠাকুর ঘর থেকে গেলো, তারপর গেলাম খেতে। আর ছেলের জন্য আজকে নিয়ে এলাম রুটি, কারণ না ভেন্ডির যে তরকারিটা করেছি সেটা দিয়ে ছেলেকে আজকে রুটি দিলাম টিফিনে। এই যে রুটি আর ভেন্ডির তরকারি বাবু এখন খাবে, ঠিক আছে? তো চলো আর দেখি এখন কি করি। টুকটাক তো কাজ আমার থাকবেই, আর কাজের আমার কোনো শেষ নেই, ঠিক আছে? তো চলো আবার তোমাদের সাথে পরে কথা বলবো। তো এই বাবু এখন খেয়ে উঠলো, তো বাবুকে বললাম বাবু তুই একটা কাজ কর, বই বার কর, তোকে একটু পড়াতে বসাই। তো বাবুকে এখন একটু পড়াতে বসাচ্ছি। আর এখন পড়িয়ে উঠতে উঠতে দেখো কটা বাজবে জানি না, ঘড়িতে দেখো এখন বাজে 6:10, ঠিক আছে? 6:10-এ পড়তে বসাচ্ছি, ধরো 7:10 অবধি পড়াবো, তারপর যাবো চা করতে, ঠিক আছে? নে বের কর, ওটা না ওইটা বার কর খাতাটা। চলো বাবুকে একটু আমি তো এইমাত্র আমি নিচে এলাম, আর নিচে এসে গরম জল বসালাম, ঠিক আছে? ময়দা মাখবো, রাতে লুচি হবে। আর চানাটা এখন সিদ্ধ বসাবো, সিদ্ধ হয়ে যাক, তারপর তোমাদের একবার চানাটা যে করবো তোমাদের একবার দেখিয়ে দেবো, ঠিক আছে? চলো ময়দাটা মেখে নিই, চানাটা বসিয়ে ময়দাটা মেখে নিই।
তো এখানে দেখো চানাটা সিদ্ধ করে নিয়েছি, কিছুটা চানা আবার ভাগ্নির জন্য তুলে রাখলাম। আর এখানে আমাদের চানার মশলাটা কষাচ্ছি, নিরামিষই করছি কারণ আমিষ করতে পারবো না পেঁয়াজ রসুন দিয়ে, কারণ আমার শাশুড়ি নিরামিষ খায়, আমিষ রান্না খায় না, তো সেই জন্যে নিরামিষই করছি। তো নিরামিষও ভালো হয়, নিরামিষের মধ্যে একটু চানা মশলা দিয়ে দিলে ওটার টেস্টটা সত্যি অনেক ভালো হয়। তো খুব একটা রিচ আমি করছি না, হালকা হুলকাই করছি, কারণ আমাদের বাড়িতে রিচ রান্না ঝাল তেল অতটা বেশি কেউ খেতে চায় না, তো সেই কারণের জন্যে। তো এখানে দেখো একদম হালকা করেই চানাটা করছি। আর ওদিকে কিন্তু আমার ময়দাটা মাখা কমপ্লিট হয়ে গেছে। এই ময়দা মেখে টুকটাক বাসন ছিল সেগুলো মাজলাম, তারপরে এই যে চানাটা বসালাম। চানাটা হয়ে গেলেই ননদকে ডাক দেবো যে ওর মেয়েরটা করে নেওয়ার জন্যে, আর আমি ততক্ষণে আমার চানাটা করে নিই, তাহলে কিন্তু হয়ে যাবে। এখান থেকে দেখো টমেটো সস দিলাম আর চানা মশলা দিলাম এভারেস্টে, ওটা দিয়ে একটু জল দেবো, ব্যাস একটু শুকনো শুকনোই আজকে চানা মশলাটা বানাবো। আর লুচি দিয়ে দেখবে চানা মশলা ছাড়া অন্য কিছু কিন্তু খেতে একদম ভালো লাগে না। আমার তো লুচি চানা মশলা খেতে দারুণ লাগে, দারুণ। আর আমার ছেলেরও ফেভারিট খাবার লুচি চানা মশলা বা পরোটা চানা, ভীষণ ভালো লাগে খেতে। তো এখানে দেখো মশলা টশলা একদম কষিয়ে নিলাম, নিয়ে অল্প করে একটু জল দেবো, খুব একটা বেশি জল দেবো না। দেখবে লুচি পরোটায় কিন্তু চানাতে বেশি একটা জল দিলে ভালো লাগে না, একটু মাখা মাখাই কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো ফুটলে এটা নামিয়ে নেবো। তো এখানে দেখো লুচিটা বেলা হয়ে গেছে। লুচিগুলো কেমন বেলেছি একটু বলো তো কমেন্ট করে। আগে না আমি লুচি বানাতেই পারতাম না, লুচি মাখলে আমার লুচি মাখা হতো না, বেলা তো দূরের কথা, লুচি হয়ে যেত জুতোর চামড়া। কিন্তু আমি কিন্তু এখন অনেক সুন্দর লুচি বানাই, এত নরম হয় লুচিগুলো কি বলবো। শুধু গরম জল দিয়ে, ফুটন্ত গরম জল দিয়ে ময়দাটা মাখি। আর তোমাদের দাদাভাই কিন্তু লুচি খুব সুন্দর ভাজে। আর সাদা তেলেই তো লুচিটা ভাজা হচ্ছে, দেখতেই পাচ্ছ। লুচিটা ভাজলে সোজা সব নিয়ে ওপরে চলে যাবো, তারপর খাবো। তবে আমি কিন্তু লুচি খাবো না, আমি কিন্তু খাবো পরোটা। দুটো পরোটা ভেজেছি আমার আর দুটো শাশুড়ি। তো শাশুড়িটা আগেই দিয়ে দিয়েছি ওনার খাওয়ার জন্যে, আর আমি ছেলেকে দেবো, সবাইকে দেবো, দিয়ে আমারটা আমি খাবো। তো এখানে দেখো আমার আর ছেলের খাবারটা বেড়ে নিয়েছি, ছেলে তো খাবার স্টার্ট করে দিয়েছে। আর আমি এখানে দেখো লুচি পরোটার চানা নিয়ে এসেছি। তো চলো আজকে খেতে খেতেই আজকে ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।